হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হলো hotlink সিমে ইন্টারনেট প্যাকেজ কিনুন 18 রিঙ্গিতে 35 জিবি, এক মাস ফুল চলবে। ওকে বন্ধুরা, তো কিভাবে এই প্যাকেজটি কিনবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। ফোন ডায়ালে টাচ করুন, এখানে টাইপ করুন *100# ইয়েস। অপেক্ষা করুন বন্ধুরা। এখানে দেখেন 1 নাম্বার লেখা আছে ইন্টারনেট পাসেস, 2 নাম্বার আছে hotlink MU dial. ওকে বন্ধুরা, তো এখানে 2 দিয়ে সেন্ড বাটনে টাচ করবেন। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখেন ফার্স্টে RM 18 for 35 GB 30 day. ওকে বন্ধুরা, আপনার 18 রিঙ্গিতে পাইতেছেন 35 জিবি এক মাসের জন্য। আপনার ফুল মাস চলে যাবে এই 18 রিঙ্গিত দিয়ে আপনি এক মাসের নেট কিনতে পারবেন। ওকে বন্ধুরা, তো যদি নেটটি যদি কিনেন তাহলে এখানে 1 দিয়ে এখানে 1 টাইপ করুন, এখানে 1 দিয়ে সেন্ড বাটনে টাচ করবেন। হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে hotlink MU get 35 GB for 30 day at only RM 18। Okay বন্ধুরা, আপনি এক মাসের নেট কিনতে চান তো আপনি 1 দিয়ে কনফার্ম করলেই আপনার নেটটি কিনা হয়ে যাবে। তাহলে আপনি কী করবেন, এখানে 1 দিয়ে সেন্ড বাটনে টাচ করবেন। যেহেতু আমি নেটটি কিনতেছি না আপনাদের দেখানোর জন্য, এখানে 1 দিয়ে সেন্ড বাটনে টাচ করলেই আপনার নেটটা কিনা হয়ে যাবে। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।